70 টাকার উপর পড়তায় পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এলসি পেঁয়াজ যদি 70 হয়, এলসি পেঁয়াজ খাবে না, দেশি পেঁয়াজই খাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? চলে আসলাম মিরপুর ১ নম্বর আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, পরিবর্তন হচ্ছে গেল এক সপ্তাহ ধরে আজকের বাজারে। দর্শক, কেজিতে কয় টাকা পরিবর্তন হয়েছে তা জানতে পারবেন এই ভিডিওতে দর্শক। কিন্তু আজকের বাজারে প্রতি কেজিতে কত টাকা দাঁড়াচ্ছে আজকের বাজারে কথা বলবো আড়তদারের সাথে। দর্শক সঙ্গে থাকেন, চলে যাবো আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো বৃষ্টির কারণে হয় নাই, এই আজকে হয়তো বেচাকেনা হবে, কালকে বেচাকেনা হয়েছিল না, কাল বেচাকেনা হয় নাই।
কাল বেচা কিনা হয় নাই?
না, এই তো সারা দেশে বৃষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কেমন বেচা বিক্রি হয়েছে?
আজ হইতেছে টুকটাক বেচাকেনা শুরু হয়েছে।
টুকটাক বেচা কিনা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আজকে পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার আগের চাইতে বাড়তি, এক সপ্তাহ আগের চাইতে কেজিতে 5 টাকা বাড়তি।
আগের চেয়ে? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে
হ্যাঁ, আজ এক সপ্তাহ আগে থেকে আজকে পর্যন্ত 5 টাকা বেশি বাজার।
5 টাকা বাড়তি, তার মানে 1 টাকা 1.5 টাকা পরিবর্তন দিয়ে প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আজকের প্রতি কেজিতে দাঁড়াচ্ছে 70 টাকা করে,
68 থেকে 70, আর নর্মাল হলো 65, নর্মাল 65।
68 থেকে 70। মাথার নর্মাল 65, আর একবার মাথাটা 70 না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। কত করে বিক্রি? এই যে কি পাবনার পেঁয়াজ আসে,
এটা হচ্ছে সোনাপুর 68,
এটা আজকের বাজার কত দেখেছেন? 68 টাকা না? আর এই যে এটা কি একই জায়গা না পাবনা?
পাবনা দেশি 70।
70, এটা পাবনা না?
হ্যাঁ, এটাও পাবনা 70।
এটা 70, 70 টাকা করে বেচা বিক্রি। সামনে কি আরো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাড়ার সম্ভাবনা নাই তেমন, কুরবানি টুরবানি আছে, মাস পয়লার বাজার আসতেছে, একটু বেচাকেনা চাপ হবে, বাজার চাঙ্গাই থাকবে আর কি, বাজার কমার সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা নাই। আচ্ছা,
কুরবানির সবাই পেঁয়াজ টেয়াজ কিনবে তো।
এদিকে রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে? রসুন একই রকম আছে না?
রসুন একই রকম আছে, রসুনের বাজার একই রকম,
একই রকম, মানে কিরকম বাজার আছে আজকে বাজার?
190 পার কেজি।
190। পরিবর্তন হয়নি? পরিবর্তন হবে কিনা সামনে?
রসুনের বাজার পরিবর্তন হচ্ছে না, তবে বলা যায় না, রসুনের বাজার আপাতত এরকমই থাকতে পারে। চায়না রসুনের চাপ আছে, চায়না রসুন যতদিন চায়নার বাজার বাড়লে এটা দেশের বাজার বেড়ে যাবে।
দেশি বাজার বাইরে যাবে। আচ্ছা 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 আচ্ছা। অনেকে জানিয়েছেন যে বাংলাদেশে পেঁয়াজ যদি 70-75 টাকা হয়ে যায় তাহলে নাকি অ্যাভেলেবেল এলসি পেঁয়াজ ঢুকে যাবে।
না, 70 টাকা হইলে এলসি পেঁয়াজ যেরকম 70 টাকার উপর পড়তায় পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলসি পেঁয়াজ যদি 70 হয়, এলসি পেঁয়াজ খাবে না, দেশি পেঁয়াজই খাবে।
দেশি পেঁয়াজ খাবে,
কারণ টাকা দিয়ে কি জন্য মানুষ এলসি পেঁয়াজ খাবে 70 টাকা কেজি, দেশি পেঁয়াজই 70 টাকা কেজি খাবে। এই জন্য এলসি পেঁয়াজ বিকবে না।
বিকবে না,
অগত্য বাংলাদেশের পেঁয়াজের চাইতে ইন্ডিয়ান পেঁয়াজ কেজিতে 15 টাকা 10 টাকা ফারাক থাকতে হবে, দাম কম থাকতে হবে, তাইলে সে এলসি পেঁয়াজটা চলবে এই দেশে, নাহলে চলবে না।
তাহলে দেশে চলবে না?
70।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক। এ ছিল আমার আজকের পেঁয়াজের বাজার দর। আপনার দর্শক কেমন বেচা বিক্রি হচ্ছে, আর উনি কিন্তু এলসি বিষয় কিন্তু আপনাদের জন্য সুখবর দিয়ে দিয়েছে দর্শক। এ ছিল আমার আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার দর দর্শক।